সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ।
মসজিদে হামলা এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফের নির্মম হত্যার প্রতিবাদে শুক্রবার বাদ জুম্মা গাইবান্ধা কেন্দ্রীয় বড় মসজিদের সামনে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
ইসকনের চামড়া। একটা একটা ইসকন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জেগেছে রে জেগেছে। লেগেছে রে লেগেছে।
এই কর্মসূচিতে সাধারণ মুসল্লি সহ বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। বক্তারা বলেন, সন্ত্রাসীদের কোনো জাতি বা ধর্ম নেই। আমরা হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে নই, বরং ইসকনের উগ্র কার্যক্রম, মসজিদে হামলা এবং আইনজীবী আলিফ হত্যার তীব্র নিন্দা জানাই।
সুশৃঙ্খল বাংলাদেশকে অশান্ত করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য একটা দল সর্বদাই সবসময় নিজের স্বার্থকে হাসিল করার জন্য কখনো বা হাত থেকে ছুটে যাওয়া সেই স্বার্থকে পুনরায় উদ্ধার করার জন্য তারা একের পর এক এই গোষ্ঠীগুলোকে তারা ব্যবহার করেই যাচ্ছে। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, যুদ্ধ এটা কূট কৌশল, বিচক্ষণতার নাম। এজন্য এই আসামি যেহেতু রাষ্ট্রদ্রোহী মামলার গ্রেফতার, সে রাষ্ট্রীয় আসামি। আমরা রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রের কল্যাণ চাই, সমৃদ্ধি চাই। পাশাপাশি আমরা ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমাদের ইবাদতগাহ আল্লাহর ঘর মসজিদকে ভাঙচুর করে অবমাননা করার কারণে আমরা সর্বোচ্চ তাদের শাস্তি দাবি করি।
আমরা উদাত্ত আহ্বান জানাবো, যারা সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে তাদেরকে শনাক্ত করে উপযুক্ত বিচার করতে হবে। যারা মসজিদে হামলা করেছে, মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, তাদেরকে গ্রেফতার করে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে।
আয়োজকরা ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আরএসএসের দালালেরা ইসকনের দালালেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।